আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো গাইজ আমি আপনাদের কাছে বরাবরের মতো নিয়ে আসছি নতুন ভিডিও। গাইজ তোমরা তো বুঝেই গেছো ভিডিওর থাম্বনেল দেখে যে আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। গাইজ প্রতিদিনের মতো আজকের ভিডিওটাও নিয়ে আসছি আমার দিনের প্রথম rank match game play video.
Nice.
Guys তোমরা অনেকেই আছো যে ভিডিও দেখো কিন্তু কোনো লাইক করো না, তো গাইজ ভিডিওতে একটা লাইক করে দেবে এবং চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে এবং কমেন্ট করে বলো যে ভিডিও কেমন হয়েছে। তো গাইজ চলো আর দেরি না করে চলে যাই আমরা আমাদের মূল ভিডিওতে।
तो आओ यार शुरू करते हैं बिना किसी बकचोदी के।
গাইজ চলে আসলাম আজকের ভিডিওর মূল ভিডিওর মধ্যে। গাইজ ম্যাচের শুরুতে কিন্তু আমরা নেমে যাই হলো ক্লক টাওয়ারের মধ্যে। আর গাইজ এই ম্যাচটা কিন্তু আমি স্টার্ট করছি গাইজ র্যান্ডম প্লেয়ারদের সাথে। নামার সাথে সাথে কিন্তু গাইজ আমি পেয়ে যাই ওক গান, আর অন্যদিকে পেয়ে যাই একটা ম্যাক টেন গাছ। আর গাইজ আমি এখানে এদিকে সাইড করে নাম, সাইড করে নামার একটা ফায়দা আছে গাইজ, যদি তুমি কোনো সাইড জায়গায় নামো তাহলে কিন্তু গাইজ তুমি এনিমি দিকে পিটাইতে পারো। আর গাইজ তুমি কোনো জায়গায় মাঝখানে নামো তো গাইজ চার দিক থেকে তোমাকে মার খাইতে হবে, কারণ তুমি একটা প্লেয়ারকে যদি মাইরেও দাও তারপরে কিন্তু গাইজ সাইড থেকে অন্য প্লেয়ার তোমাকে মেরে দেওয়ার সম্ভাবনা থাকে বেশি। এখানে কিন্তু গাইজ অলরেডি একটা প্লেয়ারকে আমি বডি বডি করে নক করে দিই, নক করার পরে কিন্তু সাথে সাথে ফিনিশও করে দেই। গাইজ অন্যদিকে দেখো আমার র্যান্ডম প্লেয়ারে কিন্তু দুইজন অলরেডি কিন্তু নক হয়ে মানে ফিনিশ হয়ে অলরেডি আমাদের খেলা দেখতেছে। তারপর যখন গাইজ খেয়াল করলাম যে আমার বাকি একটা যে প্লেয়ার আছে ওই প্লেয়ারটারও অবস্থা খারাপ, তখন কিন্তু গাইজ আমি এখান থেকে ব্যাক নেওয়ার সিদ্ধান্ত নেই। তারপর গাইজ আমি ক্লক টাওয়ার থেকে পল্টে মেরে চলে আসি হ্যাঙ্গারের দিকে, যেহেতু আমার অলরেডি দুটা টিমমেট মানে মরে রয়েছে, তো তাদেরকে রিভাইভ করার জন্য আমি চলে আসি হ্যাঙ্গারের দিকে। তারপর গাইজ এখানে আমি একজন প্লেয়ারকে নামাই এবং আমার সাথে যে টিমমেটটা ছিল সে আরেকজনকে নামাই, মানে দুজনকে আমরা দুজনে নামাইয়ে দেই। তারপর গাইজ এখানে আমার টিমমেটের কাছে একটা প্লেয়ার চলে আসে, আর এটাই কিন্তু আমি গাইজ এখানে হেডশট মেরে নক করে দিই। নক করার পরে কিন্তু গাইজ ডান পাশে অন্য আরেকটা প্লেয়ার চলে আসে। তারপরে গাইজ ওই প্লেয়ারটাকে আমি এখানে এমপি ফোরটিতে বডি বডি মেরে কিন্তু অলরেডি নক করে দিই। নক করার পরে কিন্তু গাইজ আমার টিমমেট যেটাকে নক করলো, মানে আমার টিমমেটকে আমি এখানে রিভাইভ করি। রিভাইভ করার পর গাইজ আমি বুঝতে পারলাম যে এই দিকে প্লেয়ার আছে, তোমরা যদি ম্যাপে খেয়াল করে দেখতে পারবে। তারপর গাইজ আমি এদিকে চলে আসি, এদিকে আসার পর কিন্তু গাইজ এটাকে আমি এখানে বডি বডি করে নক করে দিই। তারপর গাইজ এই প্লেয়ারটাকে আমি সাথে সাথে এখানে ফিনিশ করে দিই, যেহেতু অন্য প্লেয়ার আছে কিল চুরি হয়ে যেতে পারে, তাই আমি তাড়াতাড়ি করে তাকে ফিনিশ করে দিই ওয়াল ভেঙে। যদি খেয়াল করে গাইজ দেখো আমার আরেকটা র্যান্ডম টিমমেট কিন্তু গাইজ আবার এখানে নক হয়ে কিন্তু আবার ফিনিশ হয়ে যায়। পিছন থেকে গাইজ একটা প্লেয়ার আমাকে মারতেছিল, তাই আমি এখানে ঘরের কাভারে এসে কিন্তু গাইজ হুকুনে একটা সুপার মিডি মেরে নিই। আর কিন্তু গাইজ ঘরের উপরে যদি খেয়াল করে গাইজ এখানে বারান্দা আরেকটা প্লেয়ার আসলো, যে এখানে উপরে ও দূরে আরেকটা প্লেয়ারকে মারতেছিল। তারপর গাইজ আমি আস্তে আস্তে করে ঘরের উপরে গিয়ে এই প্লেয়ারটা কিন্তু গাইজ এখানে হেডশট মেরে নক করে দিই। নক করার পরে কিন্তু গাইজ সাথে সাথে করে আবার ফিনিশ করে দিই প্লেয়ারটাকে। গাইজ তোমাদেরকে একটা কথা না বললে নয়, আমি কিন্তু গাইজ ভিডিওতে অনেক কাট শেষ করে দিই যাতে করে ভিডিও লম্বা না হয়ে যায়। ভিডিও লম্বা হলে কিন্তু গাইজ তোমাদের দেখতেও সমস্যা, আর এদিকে কিন্তু গাইজ আমার এডিট করতেও সমস্যা। গাইজ আমার কাছে কিন্তু সময় খুব অল্প, তাই ভিডিও যত লম্বা হয় ভয়েস তত লম্বা বেশি দিতে হয়। তো গাইজ ভিডিও যদি শর্টকাট হয় আমার ভয়েস কম দিলে হয়, যাতে আমার সময় বেঁচে যায়, যার কারণে গাইজ আমি ভিডিওতে অনেক কাট সেট করে দিই। গাইজ তোমরা যদি খেয়াল করো দেখতেই পারতেছো যে আমার র্যান্ডম টিমমেট কিন্তু দুইটা আবার মরে কিন্তু আবার খেলা দেখতেছে। র্যান্ডম টিমমেট দেখে একটাই সমস্যা, তুমি যতই রিভাইভ করো তারা ততই মরবে, কিন্তু গাইজ কোনো কিল করবে না। কিল করা ছাড়া এনিমির সামনে যাবে আর খালি মরবে।
হাসাহাসি করে লাভ নাই গাইজ, আসলে র্যান্ডম প্লেয়াররা এমনই হয় গাইজ। দেখবারে অনেক র্যান্ডম মানে আশি পার্সেন্ট র্যান্ডম প্লেয়ারে গাইজ ভালো হয় না, মানে দেখবো অনেকে দেখবা ব্যবহার খারাপ, অনেকে দেখবা গেম প্লে খারাপ, মানে খুব কমই মানে দশ পার্সেন্ট র্যান্ডম প্লেয়ার হয় যাদের গেম প্লে ভালো থাকে, ব্যবহার ভালো থাকে। যাই হোক গাইজ, দেখতে দেখতে কিন্তু আমি এখানে অলরেডি সাতটা কিল করে ফেলছি। তো গাইজ তোমরা এখন পর্যন্ত যারা ভিডিওটা দেখতেছো তো তোমরা অবশ্যই ভিডিওতে লাইক করে দিবা এন্ড গাইজ কমেন্ট করবা যে ভিডিও কেমন হয়েছে, আর হ্যাঁ সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবা না। আমার কাছে গাইজ একজনকে রিভাইভ করার মতো টোকেন ছিল, তাই আমি এখানে একজনকে কিন্তু গাইজ রিভাইভ করে দেই। একজনকে রিভাইভ করতে দেরি হয় না গাইজ, আরেকজন কিন্তু অলরেডি নক হয়ে গেছে। এই জায়গায় কিন্তু গাইজ আমি একটা প্লেয়ারকে মারতে গিয়ে নিজে নক হয়ে যায়। ভাগ্য ভালো ছিল গাইজ, এখানে আমার কাছে একটা ইনজেকশন ছিল, সেই ইনজেকশন মারে কিন্তু গাইজ আমি আবার কিন্তু উঠে যাই। তারপরে গাইজ আমি এদিকে বাইরে হতে নেই, তো এখানে গাইজ বেড়ার পিছনে একটা প্লেয়ার লুকায় থাকে, এই প্লেয়ারটা কিন্তু গাইজ আমি এখানে হেডশট বডি শট মিলাই কিন্তু এই প্লেয়ারটাকে নক করে দিই। নক করার পরে কিন্তু প্লেয়ারটাকে সাথে সাথে ফিনিশ করে দিই। প্লেয়ারটাকে ফিনিশ করার পরে কিন্তু গাইজ আমার কাছে কিন্তু টোকেন হয়ে যায় সাতশো, মানে আমি আরেকজনকে রিভাইভ করতে পারবো। তাই কিন্তু গাইজ আমি বেন্ডিং মেশিনে চলে যাই। বেন্ডিং মেশিনে যাওয়ার পরে কিন্তু গাইজ আমি আরেকটা প্লেয়ারকে রিভাইভ করে দিই। একজনকে কিন্তু গাইজ আমি রিভাইভ করি আর অন্যজন কিন্তু গাইজ আবার মরে যায়। মাত্র যাকে রিভাইভ করলাম সেও কিন্তু গাইজ নামার সাথে সাথেই মারা যায়।
मेरा तो इतना लाइफ खराब हो गया है।
সবাইকে রিভাইভ করতে করতে গাইজ আমার অবস্থা খারাপ, এতবার রিভাইভ করলাম তাও কিন্তু গাইজ কেউ একটা কিল করতে পারে নাই।
हमारे यहाँ ऐसा ही होता है।
এত বলার দরকার নাই গাইজ, আমি আগের থেকে জানতাম র্যান্ডম প্লেয়ার এমনই হয়। তো গাইজ আমি এদিকে ক্লকটার দিকে যাইতে নেই, হঠাৎ করে কি জানি আমাকে মারে, আমাকে স্লো বানিয়ে। তারপর গাইজ এই প্লেয়ারটাকে আমি হেডশট মারে এখানে নক করে দিই। নক করার পরে কিন্তু গাইজ সাথে সাথে এই প্লেয়ারটাকে এখানে ফিনিশ করে দেই। জোনের দিকে যাইতে সময় গাইজ এখানে আমি একটু হোল্ড করি, হঠাৎ করে গাইজ এখানে একটা গাড়ি আসে, গাড়ি আসে কিন্তু প্লেয়ারটা নামে কিন্তু এখানে বন ফায়ার জ্বালায়, হয়তো বা সেই প্লেয়ারটা কিন্তু গাইজ জোনের ভিতর থেকে আসে, তার কাছে হিল নাই এবং মেডিকেটও ছিল না, যার কারণে গাইজ সে এখানে নেমে কিন্তু বন ফায়ার জ্বালাইছিল। আগে কিন্তু গাইজ আমার চোখের সামনে পড়ে যাওয়ার কারণে আমি এখানে ওকে মেরে দিই, মেরার পর কিন্তু এখানে আমি ফিনিশ করে দিই। কোনো ধরনের ব্যাকআপ ছাড়া র্যান্ডম প্লেয়ারদের বারবার রিভাইভ করতে করতে শেষ গাইজ আমি। তারপরে কিন্তু গাইজ আমি করে ফেলেছি অলরেডি দশ কিল, আর এদিকে কিন্তু গাইজ র্যান্ডম প্লেয়ারদেরকে আমি রিভাইভ করতে করতে শেষ, তারা কিন্তু করতে পারেনি একটা কিলো। পুরো ম্যাচটা গাইজ আমার একা একাই খেলা লাগছে, আমার এদেরকে রিভাইভ করা লাগছে, আমারই এদেরকে কাভার দেওয়া লাগছে, আমারই সবকিছু করা লাগছে, আমারই ম্যাচটাকে এই পর্যন্ত টাইনা নিয়ে আইতে হয়েছে। আর না হয় কিন্তু গাইজ ম্যাচটা আরো আগে শেষ হয়ে যেত। ক্লক টাওয়ারের এই পাশে এসে এখানে দোতলা ঘরটাতে কিন্তু গাইজ আমি ক্লক টাওয়ারের ওই পাশে একটা প্লেয়ারকে নক দেই, কিন্তু গাইজ ওই প্লেয়ারটাকে আমি কনফার্ম করতে পারি না। তারপর গাইজ আমি খেয়াল করলাম যে আমার কাছে পাঁচশো টোকেন আছে, তো আমি ভাবলাম যে ক্লক টাওয়ারের ভিতরে ঢুকে আরো দুইশোটা টোকেন খেয়ে একজনকে নামাইয়া দিলে হয়তো বা ভালো হবে। সেই জন্য গাইজ আমি ক্লক টাওয়ারের দিকে আগাই। আগানোর সময় গাইজ সিঁড়ির ডান পাশে দূরে একটা প্লেয়ার দেখতে পাই, তো ওই প্লেয়ারটাকে মারার জন্য আমি রেডি হই। তখনই গাইজ মুখের সামনে মানে আমার মুখের সামনে একটা প্লেয়ার চলে আসে আর আমাকে কিন্তু এখানে মেরে দেয়। দুঃখ পাওয়ার কিছুই নাই গাইজ, পুরো ম্যাচটা কিন্তু গাইজ আমি টাইনা টুইনা নিয়েছি, মানে পুরো ম্যাচের মধ্যে ওদেরকে আমি রিভাইভ করতে করতে পুরো শেষ। আর এমনকি শেষ পর্যন্ত কিন্তু গাইজ ওদেরকে রিভাইভ করার চিন্তাধারা নিয়ে আমি সামনে আগেছিলাম এবং তাদের কারণে কিন্তু আমি মারা খাইছি। তো গাইজ যাই হোক যা হওয়ার হয়েছে, আর এটাই ছিল আজকে আমার প্রথম র‍্যাংক ম্যাচ, দিনের প্রথম র‍্যাংক ম্যাচ। তো গাইজ ভিডিওটা কেমন ছিল অবশ্যই কমেন্ট করতে বলবো না। তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো গাইজ ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবো এবং কমেন্ট করে দেবো এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবা না। তো গাইজ দেখা হবে পরের ভিডিওতে। তো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।